আমরা চারজন মিলে যে ঘোরাফেরার জন্য এসেছি, আমরা এখন যাব হাইওতে। আর হাইওতে যাওয়ার পরে আমরা এখন ওই ওভারব্রিজ, আমরা ওভারব্রিজের উপরে উঠব। আর এই ওভারব্রিজে ওঠার জন্য আমাদের কি কি করতে হবে আপনাদের দেখাচ্ছি। আসলেও তেমন কোনো কিছু না, যে ওভারব্রিজের সামনে আমরা প্রায় এসে পড়েছি। আর ওভারব্রিজে যদি উঠতে পারি তাহলে সে না আপনাদের সাথে আমি যাই কিছু কিছু বলতে পারবো। আর ওভারব্রিজে না ওঠা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না, কারণ ওভারব্রিজের মধ্যে যাই হোক একটা কিছু আছে, আর সেটাই আমরা দেখাবো আপনাদের যেখানে কি আছে। আসলে মূলত আমরা না যাওয়া পর্যন্ত কিছুই বলতে পারবো না। আর আমরা যে হাইওয়েতে আছি, এই হাইওয়েতে খুব একটা রিস্ক। আর একটা মোটর সাইকেলে আমরা চারজন আছি, চারজন আমাদের প্রচণ্ড রিস্ক। আর কি বলবো আসলে তেমন একটা বলতে পারি না। আর এখন আমরা কাছাকাছি এসে পড়েছি, এই যে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন ওভারব্রিজ বাস এসে পড়েছি, এখন আমরা উপরে উঠবো। নাও নামো। হ্যালো গাইস, এই দেখেন আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি অনেক দূরে। আমরা যে রাত্রি করে বের হয়েছি, এই রাত্রিবেলায় যে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছাবো। আর যখনই আমরা হুন্ডায় উঠি তখনই আমরা ভগবানের নাম স্মরণ করি। ভগবান নৃসিংহদেব জানি আমাদের সর্বদাই রক্ষা করেন। আর ভগবান নৃসিংহদেবই আমাদের সর্ব সবসময় রক্ষা করবেন। এর জন্য আপনারা সবসময় মনে রাখবেন, ভগবান নৃসিংহদেবের নাম স্মরণ করে তারপরে আপনারা যে কোনো জায়গায় বের হবেন, তাহলে ভগবান নৃসিংহদেব আপনাদের রক্ষা অবশ্যই করব। এই দেখেন আমরা যে গাড়িতে এখন বর্তমানে যে কয়জন আছি, আমরা সাধারণত ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। আর এই ভিডিও বানানোর সাথে সাথে আপনাদের সাথে যে গল্পটা আমরা বলবো, সেই গল্পটা হচ্ছে যে হাইওয়েতে যখন আপনারা আসবেন একটু খেয়াল মতো আসবেন। যেমন এখানে গাড়ি যার যার মতো রাস্তা দিয়ে যাচ্ছে, যদি কেউ একটু উনিশ বিশ ভুল করেন তাহলে সেটা তার দোষ। এর জন্য সব সময় মনে রাখবেন যে নিজের সতর্কতাই বড় সতর্ক।
যাই হোক, আশা করি যে আমার যে কথাগুলো বুঝতে পেরেছেন, আর এই কথা বুঝ মানে বুঝতে পেরে আপনারা খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর এখন আমাদের বর্তমান যে অবস্থাটা চলছে, ব্যবসা বাণিজ্য একটু অন্যরকম, আমাদের হাতে কাজ কাম কম, এর জন্য আমরা একটু ঘোরাফেরার তালে আছি। আর আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আজকের মতো এখানেই আপনাদের সাথে আমি বিদায় নিচ্ছি।